হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো ফার্মেসী ব্যবসা নতুন যারা শুরু করবেন ভাবছেন, নতুনরা কিভাবে ফার্মেসী ব্যবসা শিখবেন, কোথা থেকেই বা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কোথা থেকে এবং ফার্মেসি ব্যবসার সব নলেজ কোথা থেকে কালেক্ট করবেন, তো সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে এবং নিয়মিত ভিডিও পাবলিশ হবে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ। তো যারা সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা করবেন ভাবছেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, মেন যে কথা সেটি হচ্ছে মনোযোগী হচ্ছে আসলে ব্যবসা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনোযোগ ছাড়া আসলে কোনো কিছু শেখা যায় না। তো মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। কেননা আমাদের এই চ্যানেলে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার এই দোকানে, সব প্রোডাক্টের বিস্তারিত রিভিউ এই চ্যানেলেই পাবলিশ করা হবে নিয়মিত। তো ফার্মেসি ব্যবসা করতে গেলে প্রোডাক্টের বিস্তারিত জানা খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্মাসিস্ট কোর্স করাও খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের সম্পূর্ণ নলেজ আমাদের এই চ্যানেলেই পাবেন এবং এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টের বিস্তারিত আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর মনোযোগটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে থাকবেন আমাদের সঙ্গেই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
বন্ধু
পাঁচটা।
ও সময় কে কিনে?
তুমি খেলা বিশ্বের ফল দেখলাম না।
না,
কোন একদমই
না, ওটা হাতে রাখ।
কি বলে?
হ্যাঁ, 10টা ধর। কটা হলো?
না।
হ্যাঁ, না, পাঁচটা নি, কটা?
সদ্য।
এক করে পাঁচটা। পাঁচটা নিতিস না?
অবস্থা।
ওই জন্য রাখ, ওই জড়ে, ওই যে ফাঁকা জায়গায়। স্যার, এই যে ওই সাইডে রাখ।
ওকে।
অন্য ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।